আর সংসার আগে ভালো আছিল, তুই এইবার হরে আর সংসারে আগুন লাগছে।
তুই জামাইরে ধরি রাখতি হারস ছবি দেই হাতে আর কাছে আইছে।
এক কইলে কে কে জামাই ধরে রাখতে পারে না, হিগুনের দায়িত্ব তুই নে।
তুই আর এত বড় কথা কইতি আর।
আজ যে হাতে আইয়ো হাতের খবর আছে।
দুই বিয়ে করি হুসি এক মস্ত বিপদে। ইমুইও যেতে পারি না, হিমুইও যেতে পারি না। ইন্দে বড় বড় বলে আবার বাজার শেষ, বাজার টাজার কদুরা লই যাই। বউ বাজার সদাই আনছি, কুটি কেটে রান্ধ, হেডের বুক লাগছে খাইতে হইব।
এই কিসে তোর, তুই আর কাছে আইলি নি হাগলতা হিসেবে বসে চোখে দরকার বল। ইতির কাছে গেলে নি মাছ গোস্ত হরানে খোঁজে।
এরে বউ, তোরাও তো বুঝতে হইব, আর আগের মতো ইনকাম আসেনি। তুই বড় বউ যদি না বুঝো, ছোট কেন বুঝবো? দিনের ভিতরে বারো ঘন্টা গাড়ি যায় তোকে দুইশো টনের লই চিন্তা করতে করতে।
তুই নিজে হচ্ছে বড় শতান।
ওরে আর লক্ষ্মী বউ, রাগ করে না, ঘরের দিকে চলো।
একটা ফোন দি করে কিছু টিয়া আদায় করতে হইব। আজ যে কদিন আর শরীর খারাপ, তুই আর টিয়া দা হাস হাজার আয় ডাক্তার দিয়ে যামু।
অন আর হাতে টিয়া হইসা নাই, খালি টিয়া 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 হইসা ছাড়া আর কিছু বুঝো না।
বিয়া আরো দুগা চারিয়া কর গো, অনিতির কাছে যাও।
আম্মা, আব্বা কোনায় যার?
জিয়েনে মতো রিয়েনে যাক, তোরা সেদিন মানা করছি না আর হতিনের ওলার লগে কথা কইতি না।
আম্মা, আমরা এক ভাই আরেক ভাই লগে কথা ন কইলে কার লগে কম?
আর কোনো টাইমে যদি দেই তুই আর হতিনের ওলার লগে কথা করি বই ভাঙি তোর ঘরে বই এরাম।
আচ্ছা ঠিক আছে আম্মা, আই আর হেতের লগে কথা কইতাম না।
পনেরো দিন শেষ নয় তো চলিয়েছে, ঘটনা কি?
বড় বড় লোক কি গটাই এসি, এটা কোন যাইতো না। তোর কথা যদি দিন বেশি বেশি মনে হয় এটার লাই চলি এসি।
আর তো মনে হয় অন্য কিছু ঘটছে, এই সময় তো আইবের কথা ন।
এরে বউ হেডে বুক লাইক যা গেছে এই দুগা বাদ দে।
আচ্ছা তাইলে এই কাহিনী, বড়টাকা বাদন ছাড়া বার করে দিছে। তুই আর বাজার টাজার কিছু করে দিছ নি? বেগেন তো নি হিতিরে দেরো মাছ গোস্ত লই যায় হিতির ঘরে, আর টেয়া হইসে শেষ হলে আইও আর কাছে। আর কাছে আইলে টেয়া হইসে থায় না, হেতে আত বই হারি যায়।
থাকবোটা কেনে, তোমাকে খরচ খালি দিন দিন আতির মতো বাড়ের।
বিয়ে আরো দুগে করি এক ঘন্টা মিলাইও।
দরকার হইলে সেটাই করুম, তারপর যায় তোরা বুঝবি।
কইছো আই আইলে বড়টাকারে দুয়ে দিবে। অন কি হিতিরে সাইডটা মনে কর না দমকার আর হওয়া কোয়াল আই হতিনের ঘর করতাম আইছি। অন চোখের সামনে তুন যাও।
ভাইয়া, আন্নার লগে আড়ানোর লাই আম্মা আরে মানছে।
আম্মা, আঙ্গরে যতই মারক আমরা ভাই ভাইয়ের মতোই থাকুম।
আচ্ছা ঠিক আছে, আমরা কোনো সময় আলাদা হইতাম না।
আমরা এক বাপের হতি, এনে সৎ অসতের কিছু নাই।
বন্ধু, কি চিন্তা করো রি? লগে আই বয়।